ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে টাঙ্গাইল থেকে এ পর্যায়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, কেমন দেখছেন সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নির্বাচনী ভাবনা? আপনার মাধ্যমে আমরা একটু শুনতে চাই।
হিমাদ্রি, আপনি জানেন যে টাঙ্গাইল একটি খুবই বৈচিত্র্যময় একটি জেলা, যেহেতু এই জেলায় নদী, চর, খাল, বিল, বন সবকিছু মিলে, এবং এরপরেও কিন্তু এই জেলার মধ্যে রয়েছে ঐতিহ্যগত বেশ যে চমকপ্রদ বিষয়গুলি রয়েছে, চমচম রয়েছে, টাঙ্গাইলের শাড়ি রয়েছে এবং রাজনীতিক থেকে শুরু করে মুক্তিযুদ্ধ সবকিছুই কিন্তু এই জেলায় একটি উর্বর ক্ষেত্র। তো এই জেলার যে উর্বর ক্ষেত্র, সেই কারণেই আমার এই চারপাশে নতুন প্রজন্মের যারা রয়েছেন, প্রথমবার ভোট দিবেন, এবং এই যে তরুণরা যারা রয়েছেন তাদের ভাবনা থেকে আমরা কিছু জেনে নিতে চাই যে তার এই জেলা কেন্দ্রিক কি ধরনের ভাবনা রয়েছেন। আমি শুরুতেই যেতে চাই, আমার কাছে একদম এবারের প্রথম নারী ভোটার, আমি যদি আপনার কাছে জানতে চাই যে এই জেলা নিয়ে আপনার ভাবনা কি, যেহেতু চায়ের আড্ডা এটি একটি মিনি সংসদ, এখানে বিল পাস না হলেও কিন্তু তর্ক বিতর্ক তুমুল চলে, আপনার প্রত্যাশা এবং যে ভাবনাগুলি রয়েছে আমরা সে বিষয়গুলো একটু জানতে চাই।
আমার মনে হয় যে গণতন্ত্রকে শক্তিশালী করতে নারী ভোটারদের অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের যেহেতু ৭১% হলো নারী ভোটার, তো নারীরাই নিশ্চিত করবে যে আগামী সংসদে কে যাবে, কে অংশগ্রহণ করবে।
সেই অর্থে কি আমরা দেখছি যে নারীদের অংশগ্রহণ বা রাজনীতিতে নারীদের যে অংশগ্রহণ হওয়ার কথা ছিল বা সর্বক্ষেত্রে নারীদের যে বিষয়গুলো, দলগুলো কি সেরকমটি করেছে যে নারী প্রার্থী বা নারীদের জন্য আপনার প্রত্যাশা কি পূরণ হচ্ছে?
আমার যেরকম নারীদেরকে নিয়ে প্রত্যাশা ছিল অতটুকু পূরণ হয় নাই, কিন্তু আশাবাদী যে সামনে খুব শীঘ্রই ভালো কিছু আমরা পাবো বা দেখব।
আমরা একই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যে এই জেলা তো সব দিকেই সমৃদ্ধ একটি জেলা, রাজনীতি, মুক্তিযুদ্ধ, শিল্প, সাহিত্য সকল ক্ষেত্রেই। বিগত দিনের প্রত্যাশা এবং আগামী দিনের প্রত্যাশা বা এখন যারা রাজনীতিতে আসছেন, আপনি কেমন জেলা হিসাবে চান, দেখতে চান?
আমাদের টাঙ্গাইলে হচ্ছে 4টি জিআই পণ্য রয়েছে। এই 4টি জিআই পণ্যের একটি আন্তর্জাতিক আমরা পেয়েছি, কিন্তু এই 4টি জিআই পণ্যের আন্তর্জাতিক বাজার আমরা তৈরি করতে পারিনি। পরবর্তীতে যারা জনপ্রতিনিধি হিসেবে আসবেন তারা যেন এই 4টি পণ্য নিয়ে কাজ করেন এবং আন্তর্জাতিক বাজারে যেন এই 4টি পণ্যের একটা প্রচার প্রসারে তারা কাজ করেন। এছাড়া টাঙ্গাইল সংস্কৃতি নগরী হিসেবে অনেক বেশি পরিচিত ছিল, কিন্তু সংস্কৃতির বিকাশ টাঙ্গাইল এখন নেই বললেই চলে। আমরা বেশ কিছু বছর যাবৎ দেখছি যে টাঙ্গাইলের সংস্কৃতি স্থবির হয়ে পড়েছে। টাঙ্গাইলের প্রধান যে কেন্দ্রটি ছিল সংস্কৃতি কেন্দ্র ভাসানী হল, ভাসানী হলটি সংস্কার করা হয়নি। টাঙ্গাইলে একটি মেডিকেল কলেজ থাকা সত্ত্বেও টাঙ্গাইল মেডিকেল কলেজে কিন্তু অনেক সুযোগ সুবিধা পায় না। একটি মেডিকেল কলেজ থাকা সত্ত্বেও টাঙ্গাইলে অনেক রোগীকে হচ্ছে ঢাকায় এবং টাঙ্গাইলে কোনো আইসিইউ সুবিধা নেই এবং একেবারে ময়লা আবর্জনায় পরিপূর্ণ একটি মেডিকেল কলেজ, এবং কোনো সরকারি আসলে এই মেডিকেল কলেজ বা টাঙ্গাইলকে কেন্দ্র করে কোনো বড় পরিকল্পনা করেনি। এবং আমাদের দাবি যে নতুন যারা জনপ্রতিনিধি হবে তারা অবশ্যই টাঙ্গাইলকে প্রাধান্য দেবে এবং টাঙ্গাইলের এই জলাবদ্ধতা যে খালগুলো ছিল সে খালগুলো উদ্ধার করবে, টাঙ্গাইলকে সংস্কৃতি নগরী হিসেবে প্রতিষ্ঠিত করবে, টাঙ্গাইলের তাঁতপল্লীকে হচ্ছে বিকশিত করবে এবং টাঙ্গাইলের জিআই পণ্যগুলোকে নিয়ে তারা কাজ করবে। এবং টাঙ্গাইলের একটা প্রধান সমস্যা হচ্ছে শহরের মধ্যে যে সড়কগুলো আছে সে সড়কগুলো খুবই সরু, এই সড়কগুলো নিয়ে আসলে কেউ কখনো চিন্তা করেনি।
মানে আমি মোটা দাগে যে পুরো উন্নয়নের কথাই বলছেন যে বিগত দিন, আমরা এই পেশায় আসতে চাই, প্রথমবার ভোট দিচ্ছেন, কেমন প্রার্থী নির্বাচন করবেন বা ভোটের পরিবেশটা কেমন চান, সার্বিকভাবে আইন শৃঙ্খলা, জেলার আইন শৃঙ্খলার অবস্থা এবং শিক্ষা সবকিছু মিলিয়ে আপনার প্রত্যাশাটা কেমন?
আমার প্রত্যাশা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে যেহেতু বলি, টাঙ্গাইল হচ্ছে শিক্ষার একটা নগরী বলা চলে। টাঙ্গাইলে বিন্দুবাসিনী, তারপরে কুমুদিনী, চিশতি একাডেমিক স্কুল, এগুলো সবই আসলে বাংলাদেশের নামকরা স্কুল বা কলেজ। এগুলার মানে যত উন্নয়ন করে যায়। আরেকটা বিষয় হচ্ছে খেলাধুলার ক্ষেত্রে আমাদের ফুটবলে দেখা দেখা গেছে যে বিগত দিনে 7-8 জন করে ন্যাশনাল টিমে প্লেয়ার থাকছে টাঙ্গাইল শহর, টাঙ্গাইল জেলা থেকে। তো আমরা চাচ্ছি যে আমাদের মিরন বস, ইয়ে, মিরন জামিল বস মারা যাওয়ার পরে সেই ফুটবলটা আসলে অনেক।
মানে তার মানে আমরা যদি বলি যে আপনি খেলাধুলার দিকে যে প্রার্থীরা বা যারা দেবেন, আমরা আরেকটি একটু বিষয় বলে রাখি যে বিভিন্ন দলগুলি যে বিভিন্ন ইস্তেহার দেয় বা ভোটের আগে যে প্রতিশ্রুতিগুলি দেয় সেগুলোর বাস্তবায়ন এবং যে জবাবদিহিতার যে বিষয়গুলি, সেই বিষয়গুলিতে আপনারা কোনো দেখছেন কিনা বা এবার কি জোর দিচ্ছেন?
বিগত যত নির্বাচন ছিল তারা অনেক প্রতিশ্রুতি দিছে যে এটা করে দেবে সেটা করে দেবে, কিন্তু কখনো এগুলো হয় নাই। যেহেতু আমরা একটা ছাত্রদের মাধ্যমে একটা আন্দোলন করে নতুন বাংলাদেশ তৈরি করতে পারছি, সেখানে আমরা ছাত্রদের অগ্রাধিকার যেখানে বেশি পাওয়া যাবে সেরকম নেতাকে আমরা চাই। যেমন শিক্ষিত নেতা যদি শিক্ষিত না হয় সমাজ কখনো শিক্ষিত হবে না। আর সেই শিক্ষিত সমাজকে রিপ্রেজেন্ট করতে হলে আমাদের অবশ্যই জাতীয় পর্যায়ে সেই রকম কোনো নেতাকে নিতে হবে যে শিক্ষা দিক দিয়ে এগিয়ে আছে, খেলাধুলার দিক দিয়ে এগিয়ে আছে, বাচ্চা মানুষের মন মানুষরা বুঝবে, সেই সমাজকে এগিয়ে নিতে পারবে, সেরকম নেতাকেই চাই।
এই যে আপনি খুব ভালো বলছিলেন যে এরকম নেতা চান, সেই অর্থে কিন্তু তরুণদেরও যে একটা ভূমিকা রয়েছে এগিয়ে নেওয়ার জন্যে, বাছাই করার জন্যে, সমাজ থেকে যে এই কাঙ্ক্ষিত পরিবর্তন যে আপনারা যেটির জন্য করেছেন সেই ধরনের পরিবর্তন কতখানি পেলেন বা আগামী দিনে কতখানি প্রত্যাশা রয়েছে?
যেহেতু আমরা ছাত্র সমাজ, ছাত্র সমাজ তো আর দেশ গঠন করতে পারবে না, দেশের অবকাঠামো ঠিক করতে পারবে। যেমন লেখাপড়া করে আমরা আমাদের বাংলাদেশকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবো। যেহেতু আমরা রাজনীতি করি না, কখনো কখনো করবো না। তরুণ সমাজ যদি রাজনীতিতে যায় সেক্ষেত্রে এটা একটা ভালো দিক যে তারা লেখাপড়া, সৎ উপার্জন করা, কেমনে মানুষের সাথে মিশা যায়, মানুষের সাথে সম্পর্ক গঠন করে দেশটাকে কেমনে এগিয়ে নিয়ে যায়, এগুলা তারা বাচ্চা বলে মানে সবার আগে এটা ক্রেডিট করবে। যেহেতু যারা সিনিয়র পর্যায়ে এটা জাতীয় সংসদ নির্বাচন, আমরা ওই অত বড় হয়ে সারি নাই যে আমরা জাতীয় সংসদ নির্বাচন করতে পারব।
আপনি কিন্তু এখান থেকে আপনারা ভাবনাটা তুলে দিতে চান। আমরা এদিকে একটু আসতে চাই, আপনার মতামত জানতে চাই, পুরো জেলা নিয়ে আপনার ভাবনা কি, আপনার উন্নয়নের চিন্তা কি, বা এই যে যারা প্রার্থী হয়েছেন তাদের কাছে আপনার প্রত্যাশা কি, অথবা কোনো দলের যে ইশতেহার সেখানে কি আপনার কোনো সংযোজন বিয়োজনের কোনো বিষয় রয়েছে কিনা?
ধন্যবাদ। আমি যে বিষয়টি বলবো খুবই সংক্ষেপে বলি, তা হচ্ছে যে ইতিপূর্বে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল, বিভিন্ন নেতা বিভিন্ন বিষয় কথা বলেছে, তারা বিভিন্ন প্রকার ইশতেহার দিয়েছে, অনেক অনেক পয়েন্ট তারা বলেছে, কিন্তু আমরা আসলে এগুলোর বাস্তবায়নটা পাইনি। আর আমাদের যে মৌলিক অধিকার, এটাই মূলত বাস্তবায়িত হয়নি কখনো। যেমন আমি বলি যে আমাদের পাঁচটা মূলত মৌলিক অধিকার: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। সেক্ষেত্রে যদি আমি প্রথমে পয়েন্ট আউট করি যে আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান কোনো নেতারা দেয় না, সরকারও এটা দেয় না, বরং এগুলাকে তারা পরিপূর্ণভাবে প্রসেসিং করে। কিন্তু কথা হচ্ছে যে এই যে শেষের 3 নাম্বার, 4 নাম্বার আর হচ্ছে 5 নাম্বার, যেটা হচ্ছে শিক্ষা আর চিকিৎসা। বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থা খুবই ভয়াবহ, এটা নাই বললেই চলে বাংলাদেশে। তো এই শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা কাজ করবে, যে সকল নেতারা কাজ করবে, আর চিকিৎসা ব্যবস্থা নিয়ে যারা ভালোভাবে কাজ করবে, যাদের ইশতেহারে এই সকল বিষয়টা প্রাধান্য পাবে, তাদেরকে আমরা তরুণ ভোটার হিসেবে তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব ভালো একটা কথা বলছেন। এর মধ্যে একটা বিষয় উপেক্ষিত থেকে যাচ্ছে, কৃষি। সেসব বিষয় নিয়ে কি আপনার কোনো, কৃষি তো আমাদের এই বাংলা সে দলগুলো বা তাদের কাছে কোনো প্রত্যাশা রয়েছে?
জি, অবশ্যই আছে। কারণ হচ্ছে টাঙ্গাইলে কিন্তু মধুপুর কিন্তু সারা বাংলাদেশে বিখ্যাত। তো আমরা চাই যে টাঙ্গাইলে যেমন মধুপুরে আনারস আছে, তারপরে দিয়েছে এমনি আমাদের হচ্ছে মিষ্টি আছে, তো পাশাপাশি আমাদের কিছু চরাঞ্চলে যে আবাদ সাবাদ হয়, যেমন ফসলি যে ইগুলো আছে, ফসলগুলো আছে, তো ওগুলার দিকে জোর দেওয়া, ওইগুলা মানে ওইগুলা কৃষিতে আপনার হচ্ছে একজন জনপ্রতিনিধি হিসাবে তাদের কৃষকদের উৎসাহিত করা।
আমরা যদি বুঝতে পারি, আমরা যতটুকু বুঝতে পারলাম যে এখানকার যারা রয়েছেন তারা যে বিষয়গুলি বলছিলেন, একদম সকল যে মৌলিক যে মানুষের অধিকারের সকল যে বিষয়, সেই সকল বিষয় কিন্তু উঠে এসেছে। তারা যেমন কৃষির কথা বলেছেন, শিক্ষার কথা বলেছেন, এমনি সুশাসনের কথা বলেছেন, প্রশাসনের জবাবদিহিতার কথা বলেছেন, এবং এই সকল বিষয় সম্মিলিতভাবেই যারা যারা প্রতিশ্রুতি দেবেন, যে যে প্রার্থীরা, তাদের বিষয়ে তারা কিন্তু মতামতটা দিচ্ছেন এবং তারা বলছেন যে আগামীর যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশটা যেন বৈষম্য মুক্ত এবং সকলের যে অধিকার, মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো যেন সুসংহত হয়, সেই ধরনের প্রার্থীকেই তারা নির্বাচিত করতে চান। এবং পাশাপাশি তারা যে জিনিসটি বলছেন যে এবার যারা ইশতেহারে যা দিবেন সেটি যেন বাস্তবায়িত হয়, সেই বিষয়টিকেও তারা খুব জোর দিচ্ছেন।
নিশ্চয়ই সে প্রত্যাশা আমরা রাখি। সোহেল তালুকদার, অসংখ্য ধন্যবাদ মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হয়ে আপনার মাধ্যমে সেখানকার তরুণ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নির্বাচনী ভাবনা জানানোর জন্য।